কিছু মানুষ আছে আমার মতো কিংবা আমার জামাইয়ের মতো, যখনই কোনো সাদা জিনিস দেখে তখনই সেখানে চোখ আটকে যায়। হ্যাঁ, আজকে এমন একটি প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্টটি আসলে মোবাইলে কতটা ফুটিয়ে তুলতে পারবো জানি না, কিন্তু বাস্তবে দেখলে সত্যিই ক্রাশ খাওয়া লাগে, ধাক্কা খেয়ে যাবেন এই প্রোডাক্ট দেখলে। এত সুন্দর শুভ্র সাদা একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটি আমার মন কেড়ে নিয়েছে সত্যি কথা বলতে। তো এই ঈদে যারা চান একটু দামি একটা আউটফিট নিতে, তাদের জন্য আজকের এই শুভ্র সাদা ড্রেসটি। শুভ্র সাদা ড্রেসটি মসৃণ কাপড়ের উপরে তৈরি এবং এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, ভরাট কাজ এবং সিকোয়েন্সের কাজ এবং টিস্যু মসলিনের উপর। দেখুন কতটা কিউট ড্রেসটা, আমি কতটা বোঝাতে পারবো জানি না, ধরতে এতটা সফট এবং এত সুন্দর দামান পোর্শনটা এবং অল ওভার সিকোয়েন্স এবং হাতের কাজ করা। এই ড্রেসটি এতটা সুন্দর, সেই অনুযায়ী এই ড্রেসটির দাম মোটামুটি কমই রয়েছে। তো যারা মোটামুটি একটা বাজেটের মধ্যে ঈদের খুব সুন্দর একটা আউটফিট নিতে চান এবং যারা শুভ্রতা সাদার মধ্যে চোখ আটকে যায়, তাদের জন্য এই ড্রেসটি আসলেই অতুলনীয়। মার্কেট থেকে এই ড্রেস কিনতে গেলে না হলেও নিম্নে আপনাদের 4000 5000 টাকা গুনতে হবে। সেখানে আমি মাত্র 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 নামে মাত্র মূল্যে একদম অল্প লাভে ছেড়ে দিব ড্রেসটা। তো যারা শুভ্র সাদার প্রেমে পাগল তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। তো এই ড্রেসটার ডিটেল এখন আমি বলে দিব। পাকিস্তানি থ্রি পিস, স্টক সীমিত, কামিজ ফেব্রিক অর্গ্যান্ডা টিস্যু কাপড়, এর উপর সিকোয়েন্স ও এমব্রয়ডারির কাজ করা এবং হাতের কাজ করা। কারণ এমব্রয়ডারি বলেছি, এখানে ওড়নাটায় এমব্রয়ডারির কাজ করা এবং সমস্ত বডিতে হাতের কাজ করা ড্রেসটির। এখানে বডি সাইজ রয়েছে 50 প্লাস, পায়জামা স্যান্টু কাপড় এবং ওড়না অর্গ্যান্ডা টিস্যু কাপড়। প্রাইস 3000 টাকা, সীমিত লাভেই আমি ছেড়ে দিচ্ছি। এগুলো আপনারা মার্কেট থেকে কিনতে গেলে 4000, 4500 কিংবা 5000-এর নিচে পাবেন না।
ও মাই গড, কাপড়টা হাতে নিতেই মনে হয় মিলিয়ে যায় এবং কতটা শাইন করে দেখুন। আসলে কাপড়টা কতটা বোঝাতে পারছি জানি না, তবে দেখুন না, পুরাই একটা শুভ্র, মনে হচ্ছে সাদা একটা শুভ্র বক উড়াল দিবে এখন আকাশে, এরকম একটা ড্রেস। তো ড্রেসটা অল ওভার এতটা সুন্দর এবং গর্জিয়াস যে আপনার ঈদকে করে তুলবে খুবই আভিজাত্যপূর্ণ। যারা মোটামুটি 3000 4000 বাজেটের ড্রেস নিতে চান তাদের বলবো আজকে এখনই স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করে ফেলুন। খুব অল্প দামের মধ্যে কিন্তু এত গর্জিয়াস একটা পাকিস্তানি থ্রি পিস আপনি পেয়ে যাচ্ছেন রূপকথার রাজ্যের পেজে। তো এখনই দেরি না করে স্ক্রিনশট করুন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করুন। এত ঝলমলে একটি সুন্দর মার্জিত ড্রেস আপনার হতে পারে ঈদের একটা স্বপ্নের ড্রেস। তো আজকে এখনই দ্রুত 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 ইনবক্স করে ফেলুন। তো ডিটেইলি বলবো, এটার নিচে যে ফলসের কাপড়টা মানে ইনারের কাপড়টা খুব সুন্দর একটা মাখন জর্জেট দেওয়া এবং এটা পুরোটাই টিস্যু কাপড়ের উপর দেখুন হ্যান্ডওয়ার্ক করা, কতটা সুন্দর হ্যান্ডওয়ার্ক। স্লিপের কাপড়টা একদম আলাদা দেওয়া এবং স্লিপের কাপড়টাও চিকন করে একদম হ্যান্ডওয়ার্ক করা, ভরাট কাজ এবং সিকোয়েন্সের কাজ। এবং দেখুন কতটা সুন্দর পেটানো কাজ। যারা ভরাট সেলাই করেন তারা এটা দেখলেই বুঝতে পারবেন যে এটা হাতে কত নিখুঁতভাবে বুনন করা হয়েছে। কাপড়ের কোয়ালিটির উপর ডিপেন্ড করে কাপড়ের দাম এবং কাপড়ের হাতের কাজের উপরও ডিপেন্ড করে কাপড়ের দাম। তো এত সস্তায় এত সুন্দর হাতে কাজ করা একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের নিচেও এত সুন্দর করে ডিজাইন করা, দেখুন কতটা সুন্দর শাইন দিচ্ছে, একটা সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে এই ড্রেসটাতে। তো ড্রেসটায় ওভারঅল আপনি পেয়ে যাচ্ছেন নিচে ইনারের কাপড়, প্যান্টের মধ্যে এরকম হাতের কাজ করা এবং ওভারঅল ড্রেসটা অসম্ভব গর্জিয়াস একটা ড্রেস। তো ওভারঅল ড্রেসটার ফাইনাল লুক আমি দেখিয়ে দিব কিছুক্ষণ পরে। যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলুন, কারণ একদম স্টক সীমিত। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে পেঁয়াজ কালার এবং একটা হচ্ছে সাদা কালার। তো দুইটা কালার অ্যাভেলেবেল এখন নেই, কারণ পেঁয়াজ কালারটা অলরেডি চলে গিয়েছে, এখন হোয়াইট কালারটা শুধু রয়েছে। তো যারা নিতে চান তারা দ্রুত ইনবক্স করে ফেলুন। প্যান্টের কাপড়ের পরে এখন দেখিয়ে দিব ওড়নাটা। ও মাই গড, ওড়নাটাও এত সুন্দর। অর্গ্যান্ডা মসলিন কাপড়ের মধ্যে ওড়নাটা একদম অল ওভার চারপাশে ঢেউ ঢেউ করে কাজ করা। দেখুন হাতের কাজটা কত নিখুঁত করে করেছে, আমি তো দেখে অবাক হয়ে যাই মানুষের কত সুন্দর হ্যান্ডওয়ার্ক। তো এরকম সিকোয়েন্স করে হ্যান্ডওয়ার্ক করা পুরো ওভারঅল ওড়নাটা এবং খুব সুন্দর করে ঢেউ ঢেউ করে কাট করা এবং ওড়নাটার মাঝখানেও রয়েছে এরকম এমব্রয়ডারির কাজ। তো এই কাজটি খুবই সুন্দর একটা ওড়না, গর্জিয়াস একটা ওড়না। যারা সাইড করে ওড়না পরবেন এবং ড্রেসের সাথে হেজাব পরবেন তাদেরকে তো খুব মানিয়ে যাবে। তো ওভারঅল অনেক লং ওড়নাটা এবং এরকম অল ওভার ওড়নার মাঝখানে কাজ রয়েছে এবং সাইড এরকম ঢেউ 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 করে কাজ করা রয়েছে। তো আজকে দেরি না করে যারা হোয়াইট লাভার, যারা শুভ্রতার লাভার, তারা এখনই এখনই দ্রুত নিয়ে নিন, কারণ স্টক একদম সীমিত। আমার কাছে এক কপি রয়েছে সত্যি কথা বলতে। তো বলবো আজকেই এখনই ইনবক্স করে ফেলুন আমাদের।
एक एक करे क्यों तारे गिने, क्यों माने कहा हम किस्मत का। छत्तीस सुन मिलाए क्यों गुण, क्यों जोड़ा बनाए जन्मों का। चल तेरे मेरे इस किसी का सिक्का उछाले, हूँ चित में तेरी है पट तू मेरे हवाले।
चल तेरे मेरे इस किस्से का सिक्का उछाले। हूँ चित में तेरी है पट तू मेरे हवाले। कहता है क्या तेरा जिया, बोलो पिया हाँ के हाँ, हाँ के हाँ, हाँ के हाँ।